ওরা স্বজ্জ্য করবে না অন্য ফ্রেট কালচার সহ্য করবে না এখন দেখছেন ছাত্ররা প্রটেস্ট করছে ওরা জাস্টিফাই আছে ওরা প্রত্যেকটা অনার এগেইনস্টে প্রটেস্ট করছে কিছু ট্রান্সফার হয়েছে কিছু লোককে ইদিক оди করা হয়েছে তো ফ্রেট কালচার একদম পুরো এবলিশ হয়ে যাবে ছাত্ররাই করবে ওদের ওদের জিবি মিটিং আছে স্টুডেন্টদের জুনিয়র ডাক্তারদের ওরা জিবি মিটিং করছে করে ওরা আবার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথা বলবে রিফিউজ তো করেনি রিফিউজ করেনি এবার হেলথ অনেক বড় সেক্টর দুজনকে করা হয়েছে এবার সবাইকে একসঙ্গে করে দিলে এটা একটা জরুরি পরিষেবা এমার্জেন্সি বিভাগ চলবে কি করে তাকে তো এটা সামলাতে হবে তা আমার মনে হয় নিশ্চয়ই হবে যখন মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন উনি ওনার কথা রেখেছেন চব্বিশ ঘন্টার মধ্যে উনি কিন্তু লোককে যার যার কথা বলেছিলেন উনি ট্রান্সফার করে দিয়েছেন তা আমাদের একটু বিশ্বাস রাখতে হবে আস্থা রাখতে হবে দেখুন আমরা তো পজিটিভ রেসপন্স দেখছি পজিটিভ রেসপন্স দেখছি তার কারণে মুখ্যমন্ত্রী

এবার সেটা ওনার কাছে দায়িত্ব নিতে হবে তুমি আনসারেবল তোমাকে উত্তর দিতে হবে কি তোমার চেয়ারম্যানশিপে একটা লোক দিনের পর দিন পর দিন ছাত্রদের সঙ্গে ব্যবহার করেছে দুর্নীতি করেছে তুমি প্রতিবাদ করি তুমি তাকে সাপোর্ট করেছো দুবার তার ট্রান্স করে যে তাকে আবার এনে চেয়ারে বসেছ তোমার কি বিভেদ নেই তোমার কি সন্তান নেই তোমার ছেলে মেয়ে নেই তোমার ছাত্র নেই তাদের তোমাকে জবাব দিতে হবে না জবাব তো দিতে হবে এবার তুমি দোষ করলে তার তো সজা পাবে